আজকে যুবকদের অবস্থা দেখেন, সমাজের মুরব্বীদের সম্মান করে না। এমন যুব সমাজ, একটা অসুস্থ প্রজন্ম আমরা তৈরি করতেছি সমাজের ভিতরে। আজকে দেখেন যুবকদের কেমন অবস্থা, মুরব্বীরা দাঁড়িয়ে থাকলে তাদের সাথে বুক ফুলিয়ে হেঁটে যায়, তাদেরকে সম্মান করে না, সালাম দেয় না, অহংকার প্রদর্শন করে। আর এদের কথা আর কি বলবো, এমন একটা অবস্থা বর্তমানে যুবক ভাইদের, যে এমন প্রজন্ম তৈরি হচ্ছে যাদের ভিতরে দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে বেসিক নলেজ তাদের ভিতরে নাই, সামান্য ইসলাম সম্পর্কে সাধারণ জ্ঞান তাদের ভিতরে নাই। আজকে মানুষগুলো এই সমাজের ভিতরে তাকিয়ে দেখেন, কতজন যুবক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, কতজন যুবক তারা কোরআন পড়তে পারে, একটু দেখেন না। আপনি এই সেকুলার লাইনে পড়াশোনা করে আপনি মনে করেন 25 বছর, 20 বছর, 15 বছর পড়াশোনা করলেন, কিন্তু এর ভিতরে আপনি 25টা সূরা মুখস্থ বলতে পারেন না। আপনি আজকে সমাজের ভিতরে যুবক ভাইদের অবস্থা এমন, তারা আজকে মেসি, নেইমার, এদের এইসব বিধর্মীয় যেই মানুষগুলো, ইহুদি খ্রিস্টান যারা দাজ্জালের অনুসারী, এই মানুষগুলোর নাম তাদের মুখস্থ। কিন্তু আজকে দেখেন তারা 10 জন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত 10 জন যেই সাহাবি, এদের নাম এদের কাছে জিজ্ঞাসা করলে এরা বলতে পারবে না। বড় আফসুস এদের জন্য যে এখন তো দেখেন জুমার দিনে মসজিদে কিছু লোক হয়, কিন্তু সামনের প্রজন্ম এরা এমন দিকে এগিয়ে যাচ্ছে। আমরা অনেক সময় বলি না যে অগ্রগতি আর প্রগতির দিকে এগিয়ে যাচ্ছে, অনেক উন্নয়নের দিকে, কিন্তু শুধু কি উন্নয়নের দিকে যাচ্ছে? দেখবেন এই যুবকগুলো আজকে জাহান্নামের দিকে এগিয়ে যাচ্ছে, কারণ তাদের ভিতরে কোরআন নাই, তারা আজকে ইসলাম সম্পর্কে তারা বোঝে না, নামাজ সম্পর্কে, দিন সম্পর্কে তাদের জ্ঞান নাই। তারা আজকে অনেক এমনও যুবক আছে যারা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথাটুকুও বলতে পারে না। বড় আফসুস, তারা মসজিদে কখন গেছে এটাও ভুলে যায়, কারণ জুমার দিন শুধু মসজিদে আসে, তাও অনেকে আবার আসে না। এরকম একটা প্রজন্ম যখন তৈরি হবে, তখন ওই জাতির উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আযাব গজব দিবেন। আর ভবিষ্যৎ প্রজন্ম এমন একটা প্রজন্ম আসবে, যদি এরকম চলতে থাকে আমাদের ভিতরে, আমরা যদি এখনও সচেতন না হই, তাহলে আমাদেরকে এই যুব সমাজকে ধ্বংস করে দেওয়া হয়েছে, তাদেরকে মাদক দিয়ে, তাদেরকে নারীর ফেতনা দিয়ে, তাদেরকে এই সমস্ত অপকর্ম, এই সমস্ত খারাপ কাজগুলো তাদের সম্মুখে আজকে সহজ করে দেওয়া হয়েছে। এজন্য যুবকদের ভিতরে অহংকার থাকে, যুবক তরুণরা পারে সমাজের যেই অবস্থা, সমাজের ভিতরে ইসলাম প্রতিষ্ঠা করতে, ইসলাম কায়েম করতে।
কিন্তু তাদের ভিতরে সেই চেতনা আপনি আর খুঁজে পাবেন না। আপনি দেখবেন, তাদেরকে জিজ্ঞাসা করবেন, অধিকাংশ যুবক, তাদেরকে আপনি বলবেন যে জীবনের উদ্দেশ্য কি, তারা তখন বলবে হয়তো একটা ডিগ্রি সার্টিফিকেট কিংবা একটা ভালো চাকরি এরকম, কিন্তু তারা বলবে না যে আমাদের উদ্দেশ্য জান্নাত। এদেরকে আপনি দেখবেন যে এরা দ্বীনের জন্য, ইসলামের জন্য এরা জীবন দিবে না, কারণ এরা অনুসরণ করে ওই যে বিধর্মী মেসি, নেইমার, এদেরকে এরা হলো এদের আইকন, যারা কমপ্লিট জাহান্নামী, এরা হলো এদের আইকন। অথচ খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বীর সাহাবী, যিনি যুদ্ধের ময়দানে তার জীবনে একটা যুদ্ধ তিনি হেরে যান নাই। এরা হলো মুসলমানদের জন্য মুসলমানদের আইকন, এরা হলো মুসলমানদের অনুসরণীয় ব্যক্তি। কিন্তু আফসোসের বিষয়, আজকে এই সাহাবীদের নামই এই যুব সমাজ জানে না। তারা আজকে নামাজ পড়াটাকে এটা ব্যাকডেটেড মনে করে, তারা নামাজে আসে না, ইসলামের পোশাক তো পরেই না। আর নামাজ সম্পর্কে, ইসলাম সম্পর্কে, কোরআন সম্পর্কে তারা আজকে কিছুই জানে না। দুনিয়ার হাবিজাবি সব পড়ে শেষ করে দেয়, কিন্তু কোরআনটা শেখার মতো সময় তাদের হয় না। এজন্য এই তরুণ প্রজন্ম যদি এরকমভাবে চলতে থাকে, তাহলে একটা সময় হয়ে যাবে যে মসজিদগুলো ফাঁকা পড়ে থাকবে, জুমার দিনেও মসজিদে মুসল্লি হবে না। বড় ভয়াবহ ব্যাপার। আমরা হয়তো ভাবতেছি যে আমরা তো নিজেরা নামাজ পড়তেছি, আপনি নামাজ পড়েন, আপনার ছেলে, আপনার নাতি, এরা যদি নামাজ না পড়ে তাহলে ভবিষ্যৎ প্রজন্ম কখনোই নামাজই হবে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যুবক তরুণ ভাইদেরকে কোরআনের পথে অবিচল অটল থাকার মতন তৌফিক দান করুন।